মেয়েদের জন্য মেহেদি কোথায় কোথায় মাখা জায়েজ এবং পুরুষরা মেহেদি মাখতে পারবে কিনা, ইভেন নারী যখন মেহেদি মাখায় তার গোসলটা আসলে হবে কিনা, মেহেদি মাখার পরে তার অজু হবে কিনা। পাশাপাশি আজকাল দেখবেন অনেক বিউটি পার্লারে গেলে বিভিন্ন ডিজাইনের মেহেদি করে দেওয়া হয়, ডিজাইন করে করে, ডিজাইনের মেহেদি করা জায়েজ আছে কিনা। পাশাপাশি আমরা এটাও জানবো হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা। আর একটি বিষয় আমরা জানবো, মেহেদি মাখার পরে দুই একদিন পরে এই চামড়ার ভেতরে একটা আস্তরণ তৈরি হয়, একটা আবরণ তৈরি হয়। ফলে আমরা এটা প্রশ্ন করি অনেকেই যে এই জিনিসটা থাকার কারণে আমার অজু হবে কিনা কিংবা গোসল হবে কিনা, এটা আমরা হাদিস থেকেই জানবো। ঠিক আছে ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান প্রশ্ন হচ্ছে মেয়েদের জন্য মেহেদি মাখা জায়েজ আছে কিনা। এটা উত্তর হচ্ছে অবশ্যই জায়েজ আছে। মেয়েরা মেয়েরা হাতে পায়ে মেহেদি মাখতে পারবে, কোনো সমস্যা নেই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন নারীদের জন্য সাজসজ্জার ক্ষেত্রে মেহেদি ইউজ করা জায়েজ, কোনো সমস্যা নেই। বাকি হ্যাঁ, ডিজাইন যে আমরা করি হাতে মেহেদি দেওয়ার ক্ষেত্রে মেয়েরা, এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখতে হবে, ডিজাইন করা is permissible, এটা জায়েজ, এখানে কোনো সমস্যা নেই। বাট কোনো নারীর হাতে কিংবা পায়ে কোনো পুরুষ যদি ডিজাইন করে মেহেদি লাগিয়ে দেয়, এটা কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। মনে রাখবেন হাদিসে এসেছে কোনো নারীর কোনো অঙ্গে কিংবা প্রত্যঙ্গে কোনো পুরুষ যদি টাচ করে, গায়ের মাহরাম পুরুষ, তার ওই জায়গাটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। এই জন্য নারীরা অনেক মডেলে মডেল করতে গিয়ে পুরুষদেরকে গায়ে হাত লাগাতে দেয়, ইচ্ছা মতো তারা টাচ করে, মেকআপ ম্যান যারা আছে, এটা ঠিক না। যেখানেই পুরুষ টাচ করবে নারীর জায়গাতে বিয়ে ছাড়া হারামভাবে, ওই চামড়াটা ওই দেহটা জাহান্নামের জন্য অবধারিত হয়ে যাবে। এজন্য পুরুষ কখনো নারীকে মেহেদি দিয়ে ডিজাইন করতে পারবে। আচ্ছা, এবার আসেন হায়েজ কিংবা নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ আছে কিনা। জায়েজ আছে, মাখতে পারবে, কোনো সমস্যা নেই। কারণ একটা বিষয় মাথায় রাখবেন, আমরা যে খাবারটা খাই এটা কি অপবিত্র না পবিত্র? মাঝে মাঝে আমরা অজু ছাড়া খাই না, খাই কি খাই না? এখন যদি আমি বলি ভাই আমি তো না পাক, খাবার তো পাক, আমি কেমন করে খাবো? না, এইটা কোনো ম্যাটার না। খাবার পাক আমি না পাক, এটা কোনো ম্যাটার নয়। মূল ব্যাপারটা হচ্ছে আমি যা খাচ্ছি এটা জায়েজ আছে কিনা। এখন এই যে মেহেদি আমরা মাখছি, মেয়েরা মাখছে, মেহেদি আপনি পাক হন কিংবা না পাক হন ডাজন্ট ম্যাটার, আপনি মাখছেন, আপনি শরিয়াহকে ফলো করলে এটা জায়েজ হয়ে যাবে। এটা হচ্ছে মূল ব্যাপার। এখন আরেকটা বিষয়, এই যে আমরা অনেক পুরুষরা মেহেদি লাগাই, এরকম পুরুষ আছে না, দেখবেন হাতে মেহেদি লাগায়, পায়ে মেহেদি লাগায়। আসলে প্রিয় ভাইয়ারা, ফতুয়া হচ্ছে এইটা, পুরুষদের জন্য ন্যাচারালি হাতে এবং পায়ে মেহেদি লাগানো ঠিক নয়। তবে হ্যাঁ, পুরুষ তার দাড়িতে কিংবা চুলে মেহেদি ইউজ করতে পারবে। কয়টা জায়গা বললাম? বলেন কয়টা? এক, এটা কি? আরেকটা, এই দুই জায়গায় মেহেদি ইউজ করা যায়। বাকি পুরুষদের জন্য হাতে কিংবা পায়ে মেহেদি মাখানো ঠিক নয়, এটা নিষেধ আসছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, মেহেদি হচ্ছে নারীর জন্য শোভা পায়। মেহেদি হাতে যখন নারী মাখে তার হাতটা দ্বিগুণ সুন্দর হয়ে যায়, কিন্তু পুরুষ যখন তার হাতে মেহেদি দেয় তার পুরুষত্ব হালকা হয়ে যায়, দেখলে কেমন যেন মেয়ে মেয়ে ভাব লাগে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের ক্রিটিসাইজ করছি না, মেখেছেন মেখেছেন ভুল হয়ে গেছে, it's okay, but next time থেকে যখন মেহেদি আপনারা মাখবেন জাস্ট চুলে এবং দাড়িতে, হাতে এবং পায়ে এটা ইউজ করা যাবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলেই পড়না আমিন। আচ্ছা, এখন লাস্ট কথা, যখন হাতে মেহেদি কোনো নারী মাখে দেখবেন আস্তে আস্তে এটা গাঢ় থেকে হালকা ঝাপসা হয়ে যায়, হয় না? হয় না? তো দেখবেন যখন হালকা ঝাপসার দিকে যায় তো এখানে একটা আস্তরণ কিংবা আবরণ তৈরি হয়। বিধায় এই প্রশ্ন অনেকেই করে যে হুজুর আমি অজু করলে অজুটা জায়েজ হবে কিনা? অজু অবশ্যই জায়েজ হবে, অজু আপনার হয়ে যাবে। আর যারা ত্বক বিশেষজ্ঞ, যারা এই মেহেদিকে বানিয়েছে, তারা সবাই মিলে রিসার্চ করেছে, এই যে আমার চামড়ায় আমি মেহেদি দিচ্ছি, দুই দিন পরে যে আবরণ তৈরি হয়, এটা কোনো আবরণ নয়, এটা ভিন্ন কোনো চামড়া নয়, বাট এটা শুধু একটা রং, জাস্ট একটা কালার। আর এখানে অজুর পানি পৌঁছতে কোনো সমস্যা হয় না। এজন্য মেহেদি মাখার পরে অজু করতে কোনো সমস্যা নাই। অজু করলে আপনার নামাজকে কবুল করে নিবে একজন, জবান খুলে বলেন তিনি কে? তাহলে নারীদের জন্য মেহেদি মাখা জায়েজ, তবে সেক্ষেত্রে পুরুষকে মেহেদি ডিজাইনার হিসেবে সিলেক্ট করা যাবে না। পাশাপাশি পুরুষদের জন্য মেহেদি মাখা জায়েজ, তবে দুই জায়গায়, চুলে এবং দাড়িতে। হায়েজ এবং নেফাস অবস্থায় মেহেদি মাখা জায়েজ, কোনো সমস্যা নেই। আর মেহেদি মাখার পরে যে আবরণটা তৈরি হয়, এই আবরণের কারণে অজুতে কোনো সমস্যা হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ে না আমিন।